বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমাদের এই Zahid agro ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই প্রজেক্টটি খুব অল্প সময় হয়েছে আমরা শুরু করেছি। দীর্ঘদিন দিনের স্বপ্ন, লালিত স্বপ্ন, আমরা বহু কষ্ট করার পর আমরা এই সফলতার পথ মুখ দেখেছি। আপনাদের দয়ায় আমরা এই ফার্মটি প্রায় দুই মাস হচ্ছে আমরা উদ্বোধন করেছি। আপাতত ডেইরি সেক্টর না নিয়ে আমরা আপাতত সার প্রজেক্ট করতেছি। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে ষাঁড় গরুকে কীভাবে লালন পালন পরিচর্যা করলে খুব অল্প সময়ে এবং প্রাকৃতিক উপায়ে তাদের গ্রোথ বৃদ্ধি করা যায়। মানুষ ছোট থেকেই বড় হয়, তাই আমরা ছোট থেকেই শুরু করলাম। আপাতত ছয়টি, পাঁচটি ষাঁড় এবং একটি বকনা থেকে আমরা দেখি যদি আগামীতে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে হয়তো আল্লাহ আমরা আরও বড় হব। তো সেই লক্ষ্যে আপনাদের সকলের দোয়া চাই। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ সময় মূল্যবান সময় আমাদের এই প্রজেক্টটিকে দেখার জন্য। ভিডিওতে যেই বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের সবচেয়ে ছোট বাছুর ফার্মের, একদম পিচ্চি। এটি আমাদের গাভীর আর এটি আমাদের বকনা। আর এই আমাদের হচ্ছে মোটামুটি আমাদের শেড, দশটি গরুর শেড করা হয়েছে, মাঝখান দিয়ে রাস্তা, আর প্রতিটি গরুর জন্য আলাদা আলাদা চৌবাচ্চা করা হয়েছে। যদিও চৌবাচ্চাটি একটু বড় হয়েছে, আমরা আগামীতে এই চৌবাচ্চাগুলো একটু ছোট করে দেবো। এক সাইডে পানির পাত্র দিব, আরেক পাশে <clears throat> খাবারের পাত্র। আর আমাদের বাহিরে কিছু কবুতর রেখেছি, কবুতরগুলা বাহিরে খোলামেলা পরিবেশে বড় হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ফার্মের পুরো প্রজেক্টের, পুরো প্রজেক্ট না বলতে মোটামুটি অল্প এক সাইড দেখানো হচ্ছে, অন্য পাশে আরও জমি রয়েছে। আমরা গরুকে প্রাকৃতিক উপায়ে কাঁচা ঘাস এবং খড় খাইয়ে লালন পালন করে থাকি। অপর পাশে একটি ছোট্ট একটি পুকুর রয়েছে এবং কিছু হাঁসও রয়েছে। অল্প কিছুদিন হয়েছে।